চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে সোমবার। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের আমি এটা কিন্তু দুপুরের খাবার খাচ্ছি। এই যে আসতে একটু লেট করেছিল তার জন্য। আর আমার জানো তো ও না আসলে খিদেই পায় না, এমন একটা অভ্যাস করে ফেলেছি, ও না আসলে আমার খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, আজকে ভাবছি একটু ঘুরতে যাব। তো প্রত্যেক সোমবারেই তো আমরা ঘুরতে যাই, আজকে একটু অন্যরকমভাবে ঘুরতে যাব। আজকে কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে যাব। তো আজকে বাবার বাড়ি যাওয়ার কথাও আছে, আবার একটু মাসি বাড়িও যেতে হবে। তো আমার ছোটো মাসি শাশুড়ি বাড়ি আমার বাবার বাড়ির ওই দিকেই। তো প্রথমে আমি মানে ভাবছি যে মাসি শাশুড়ির বাড়িতে যাব, আবার ভাবছি বাবার বাড়িতে গেলে তো ব্যাগপত্রও নিয়ে যেতে হবে, সেগুলো নিয়ে যাওয়া তো সম্ভব না। বিপ্রজিৎ গাড়িতে এত দুষ্টুমি করে, ওকে নিয়ে গাড়ি চালানোটা খুব কঠিন হয়ে পড়ে। তো তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন জামা প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখ দেখতেই পাচ্ছ বিপ্রজিতের জামা প্যান্ট বেশি নিচ্ছি। আমি তো থাকবো ওই দুদিন, কিন্তু বিপ্রজিতের জামা প্যান্ট তো বেশি নিতেই হবে, ও যেহেতু ছোটো। তো যাই হোক দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি, বাবার বাড়ি যাব। তো চুজ করলাম প্রথমে বাবার বাড়িতেই যাব, ব্যাগপত্রগুলো রেখে তারপরে মাসি বাড়ি যাব। আর এখন দেখো আমরা বেরিয়ে পড়লাম। তো জানো তো ছোটো মাসি শাশুড়ির ছেলের হাত ভেঙে গেছে পড়ে গিয়ে। তোকে অনেক দিন দেখতে যাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু যাওয়ার সময় পাইনি, বাড়িতে যেহেতু একটু কাজ হচ্ছিলো তাই। তো তারপর দেখো এখন আমরা মাসি বাড়িতে যাচ্ছি। তো বাবার বাড়িতে প্রথমে ঢুকিনি জানো তো। আর দেখো কত সুন্দর একটা পরিবেশ বলো, চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা, পুরো নিঝুম এলাকা জানো না। আর দেখো এত বড় একটা রাস্তায় এই কয়জন মানুষ হেঁটে যাচ্ছে, কোনো একটা গাড়ি ঘোড়াও নেই, কোনো মানুষজনই নেই। একা তো আমি এখানে থাকতেই পারবো না, কিন্তু খুব ভালো লাগছিল। আর বাঁশঝাড়গুলো দেখো কত সুন্দর, এখান থেকে ছবি তুললে এত সুন্দর লাগবে না, মানে ঝিলমিলি সোনালি রোদ্দুর থাকলে এখানে ছবি তুললে খুব সুন্দর লাগবে। তো তারপর দেখো একটু ভয় লাগছিল, ওই যে একটাও লাইট পোস্ট নেই, মানে কারেন্ট যে জ্বলবে সেই পরিস্থিতি এখানে নেই। তো রাত্রেবেলায় এখানে আসাটা খুবই অসম্ভব হয়ে উঠবে। তো এই রাস্তা দিয়ে বাড়ি আসার সময় এই রাস্তা দিয়ে আসবো না। তো তারপর দেখো কত সুন্দর একটা মানে গঙ্গা দেখতে পেলাম। এইটা জানো তো মাসি বাড়ির পাশেই গঙ্গার ঘাটটা। আমরা কিন্তু প্রথমেই মাসি বাড়ি ঢুকিনি, এখানটা এই কারণেই আসলাম। মাসি বাড়ি গেলে ওই যে এখন বিকালবেলা একটু পরে সূর্য ডুবে যাবে, এই পরিবেশটা তো আর পাবো না, তার জন্য তোমাদেরকেও আর দেখানো হবে না। তাই আগে ভাবলাম তোমাদেরকে আগে একটু দেখিয়ে নিই। আর এখানে দেখো চলে এলাম ফার্মেসিতে। তো ওর যেহেতু শরীর খারাপ, তাই ওর জন্য ওই ফলের দোকান আমি মানে আসার সময় পাইনি, তাই ভাবলাম ওর জন্য একটা হরলিক্স নিয়ে যাই। তো নিয়ে দেখো এখন মাসি বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো ভাই ওখানে বসে আছে, তোমাদেরকে দেখাবো। ওই এই যে এই পাশটায় ভাই বসে আছে, আর ওটা হচ্ছে মাসি শাশুড়ির বড় ছেলে।
তারপর দেখো।
আমাদের জন্য চলে এলো মাজা। তো অল্প সময়ের জন্য গেছি, আর দেখতে পাচ্ছ বিপ্রজিৎকে নিয়ে এসেছি। তো তাড়াতাড়ি চলে যেতে হবে, বিপ্রজিৎকে নিয়ে মাসি একটু ঘুরতে গেল। আর এদিকে দেখো চাও হয়ে গেছে, চাটা খেয়েই বেরিয়ে পড়বো। তো গল্প সল্প করে বেরিয়ে পড়লাম। আর দেখো কত সুন্দর একটা রাস্তা, তাই না বন্ধুরা? দেখো লাইটগুলো এত সুন্দর জ্বলছে, বেশ খুব খুব ভালো লাগছিল। আমরা যে সোমবার করে বেরোই, এত সুন্দর যে রাস্তাঘাট আছে, আমাকে বিপ্রজিতের বাবা নিয়েই আসে না, কেন বলো তো? ওই যে বিপ্রজিৎকে নিয়ে আসলে খুব ঝামেলা করে। তো আজকে আমি বেরিয়েই পড়লাম। তো বন্ধুরা আমি কিন্তু ভয়েস উপরে দিচ্ছি, আর এখন দিনের বেলায় ভয়েস দিচ্ছি যেহেতু বিপ্রজিৎকে পাশে নিয়েই দিচ্ছি, আর রাস্তায় একটু সবাই কথাবার্তা বলছে, তার জন্য ভয়েসে একটু প্রবলেম হতে পারে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপর দেখো তোমাদের দাদাভাই গাড়িতে তেল ভরবে, চলে এলাম পেট্রোল পাম্পে, আর তারপর চলে যাব বাবার বাড়িতে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি, প্লিজ তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো।